আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
খুলনায় উচ্ছেদ অভিযান নিয়ে স্থানীয়দের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত তিরিশ। এদিকে জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ইসি বৈঠক সোমবার। জানাবো জোট গঠনে যে পথে হাঁটছে বিএনপি জামায়াত। জানিয়ে দিব প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদ রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন ফারুক। পিআর এর মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে। সাংবাদিকদের সন্ত্রাসী বললেন ম্যাজিস্ট্রেট। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ তরিকত পার্টি নামের নতুন দলের আত্মপ্রকাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খুলনায় উচ্ছেদ অভিযান নিয়ে স্থানীয়দের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত তিরিশ। খুলনার মুজগুন্নিতে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষ হয়েছে। সকালের সংঘর্ষে অন্তত তিরিশ জন আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় জানাতে পারেনি পুলিশ। গৃহায়ন কর্তৃপক্ষ জানায়, খুলনার মুজগুন্নির বাস্তুহারা দুই একর জায়গায় বাস করছে প্রায় দুশো পরিবার। উনিশশো সাতাশি সালে গৃহায়ন কর্তৃপক্ষ জায়গাটি প্লট আকারে বিক্রি করে। পঁয়ত্রিশ বছর পার হলেও এখনও জায়গা বুঝে পাননি বিয়াল্লিশ প্লট মালিক। দীর্ঘ প্রক্রিয়া শেষ করে রোববার সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরু হয়। কিন্তু শুরু থেকেই টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে রাখেন বাসিন্দারা। সকাল দশটার পর পুলিশ লাঠিচার্জ শুরু করে। এ সময় স্থানীয়রা ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশ পিছু হটে। পরে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এ সময় উচ্ছেদ অভিযানে নিয়ে যারা বুলডোজার ভেঙে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করলে তারা উচ্ছেদ করতে দেবে না। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তাজুল ইসলাম জানান, ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত উচ্ছেদ অভিযান স্থগিত রয়েছে। পুলিশের ওসি সহ বেশ কয়েকজন আহত হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ইসি বৈঠক সোমবার। জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী টিম নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবে। দুপুরে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। এর আগে গত উনিশে আগস্ট ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলার ইসির সঙ্গে বৈঠক করেন। ইসি জানায়, আগামী নির্বাচনে নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আসছে নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার প্রত্যাশা রেখে সেপ্টেম্বরে তাদের বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল বাংলাদেশে এসেছে।
নির্বাচন কমিশন সূত্রে আরও জানা যায়, নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশকে অগ্রাধিকার দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। গণতান্ত্রিক নির্বাচনের জন্য তারা সহায়তা করবে। গণতন্ত্রের সঙ্গে সবসময় আছে ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের নির্বাচনও তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এজন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি করতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সঙ্গে তারা কাজ করবে। এছাড়া নির্বাচনে ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ও ডিজিটাল সমস্যা নিয়েও কাজ করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে ইসি। জোট গঠনে যে পথে হাঁটছে বিএনপি জামায়াত। আগামী সংসদ নির্বাচন ঘিরে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনী জোট গঠনে পর্দার আড়ালে চলছে নানা আলোচনা ও তৎপরতা। নানা ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারাও নির্বাচনমুখী। কোন দল কোন জোটে যাবে তা নিয়েও জনমনে কৌতূহল রয়েছে। তবে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামায়াত ইসলামী আলাদা পথেই হাঁটছে। দল দুটি পৃথক জোট গঠনে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করছে। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এছাড়া বামপন্থী দলগুলোর একটি জোট এবং কয়েকটি ইসলামী দল মিলে আরেকটি জোট গঠনের গুঞ্জন রয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। জোট গঠন নিয়ে বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী অন্তত বিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে কথা হয়েছে। আলাপকালে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনে এবার কোনো দলের এককভাবে অংশ নেওয়ার সম্ভাবনা কম। তারা হয় জোট না হয় আসন সমঝোতা করে ভোটে অংশ নেওয়ার পক্ষে। দলগুলোর মধ্যে এখন পর্যন্ত যেটুকু তৎপরতা তা থেকে জানা যায়, সমমনা দল ও জোট নিয়ে বিএনপি একটি বড় জোট করতে পারে। পাশাপাশি কয়েকটি দলের সঙ্গে আসন সমঝোতাও হতে পারে। অন্যদিকে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোর পৃথক জোট বা আসন সমঝোতা হতে পারে। পাশাপাশি এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে উদারপন্থী বলে পরিচিত কয়েকটি দলকে নিয়ে। এছাড়া বাম ও ইসলামী দলগুলোর আরও দুটি পৃথক জোট গঠনের তৎপরতা আছে। তবে এখন যাই করা হোক না কেন, নির্বাচনের তফসিলের পর আনুষ্ঠানিকভাবে জোট কিংবা সমঝোতার বিষয়টি ঘোষণা করা হবে বলে জানা গেছে। এবারে নির্বাচন সহজ নয়, এমনটা ধরে বিএনপিও নির্বাচন কেন্দ্রিক নানা হিসাব নিকাশ করছে। বিএনপি কোন ফরম্যাটে বা কাঠামোতে জোট করবে তা নিয়ে এখন বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছে। তবে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে সঙ্গে নিয়েই বিএনপি নির্বাচনে অংশ নেবে। দলগুলোর মধ্যে এমন আলোচনা আছে। জানা গেছে, জোট গঠনে অনেকটাই নির্ভর দেশের অন্যতম বড় দল বিএনপি। অতীত অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটি এবার ডান বাম ও ইসলামী দলগুলোকে একসঙ্গে নিতে চায়। দলগুলো হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ভাসানী জনশক্তি পার্টি, bangladesh জাতীয় পার্টি। জাতীয় পার্টি নেতৃত্বাধীন বারো দলীয় জোট, ন্যাশনাল পিপলস পার্টি নেতৃত্বাধীন জাতীয়তাবাদী সমমনা জোটের এগারোটি দল, গণতান্ত্রিক বাম ঐক্য ও bangladesh লেবার পার্টি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ সহ কয়েকটি ইসলামী দলও বিএনপির সঙ্গে জোটে যুক্ত হতে পারে।
এর মধ্যে কয়েকটি দল অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামেও যুক্ত। এছাড়াও এনসিপি নেতাদের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বিএনপির। অন্যদিকে জামাত সহ ইসলামপন্থী দলগুলো বসে নেই। জামাত জোট কিংবা আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেবে এটা অনেকটা নিশ্চিত। ইতিমধ্যে জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ নানা দাবিতে জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাগপা অভিন্ন কর্মসূচি নিয়ে আন্দোলন করছে। তবে জামায়াত কাদের সঙ্গে জোট করছে তা নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে স্পষ্ট হবে বলে সূত্র জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনকে কেন্দ্র করে জোট ও সমঝোতার বিষয়টি নতুন কিছু নয়। নির্বাচন এলেই এমন ঘটনা আগেও দেখা গেছে। তবে এবার প্রেক্ষাপট একটু ভিন্ন। দলের কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত হওয়ায় এখন দৃশ্যপটে নেই আওয়ামী লীগ। তাই ভোট ও মাঠের রাজনীতি বিএনপি এখন দেশের অপ্রতিদ্বন্দ্বী জায়গায় রয়েছে। আবার অপেক্ষাকৃত ভালো অবস্থানে আছে এক সময়ের বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের অংশীদার ও মিত্রদল জামায়াত ইসলামী। প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদ রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন ফারুক। প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদ বহাল রেখে কখনোই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, দেশে আবারও নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, তবে জনগণের ভোটাধিকার রক্ষার লড়াই থেকে বিএনপি সরে দাঁড়াবে না। ফারুক বলেন, কিছু গোষ্ঠী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, তারা দিনের ভোট রাতে করে জনগণের অধিকার হরণ করেছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনও তারা বানচাল করতে চাচ্ছে। তিনি বলেন, ষোলো বছর ধরে মামলা, অত্যাচার, অবিচার সহ্য করে আমরা গণতন্ত্রের লড়াই চালিয়ে যাচ্ছি। এখন আর পেছনে ফেরার সময় নেই। জোটের অধিকারের জন্য আমরা লড়ছি। বিএনপির এই নেতা জাতীয়তাবাদী শক্তির মধ্যে ঐক্যের উপর জোর দিয়ে বলেন, আমাদের ঐক্য নষ্ট করার ষড়যন্ত্র চলছে, কিন্তু দেশপ্রেমিক জনতা যদি ঐক্যবদ্ধ থাকে কোনো ফ্যাসিবাদী আর টিকবে না। পিআর এর মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শরীফ ওসমান হাদি বলেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না। নিম্নকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অন্য লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, তবে আমরা উচ্চকক্ষে অবশ্যই পিআর চাই। নিজের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে হাদি বলেন, আমাদের এক পৃষ্ঠার ইশতেহার, এই ইশতেহার আমরা শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখবো। মানুষ যদি আমাদের সংসদে পাঠায় তাহলে ইশতেহারের কয়টা বিষয় বাস্তবায়ন করলাম আর কয়টা বিষয় বাস্তবায়ন করতে পারলাম না সে বিষয়ে জবাব দিতে দায়বদ্ধ থাকবে। তিনি আরও বলেন, যদি কোনো দল প্রয়োজন মনে করে যে আমাদের মতো তরুণদের সংসদে যাওয়া দরকার, তাহলে তারা আমার আসনে প্রার্থী না দিতে পারে, কিন্তু আমি নিজে ধানের শীষ বা দাঁড়িপাল্লার প্রতিনিধি হতে চাই না।
সাংবাদিকদের সন্ত্রাসী বললেন ম্যাজিস্ট্রেট। পঞ্চগড় জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাহমিদুর রহমানের বিরুদ্ধে সাংবাদিকদের প্রকাশ্যে সন্ত্রাসী বলে গালিগালাজ করার অভিযোগ উঠেছে। এ ঘটনার পরপরই তাকে করতোয়া নদীর আউলিয়া ঘাটের দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। মহালয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় পঞ্চগড়ের বোদা উপজেলার করতোয়া নদীতে নৌকাডুবির ঘটনায় তিন বছর পূর্তিতে স্মরণসভা ও সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে সাংবাদিকদের ঘটনাস্থলে যান। ভয়াবহ ওই দুর্ঘটনায় প্রাণ হারান একাত্তর জন। ঘাটে কর্তব্যরত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাহমিদুর রহমান সাংবাদিকদের নৌকায় উঠতে বাধা দেন। একই সময় তিন চারটি নৌকায় মোটরসাইকেল সহ যাত্রী পারাপার হতে দেখা যায়। সাংবাদিকরা প্রশ্ন তোলেন, যখন অন্যরা মোটরসাইকেল নিয়ে পারাপার হচ্ছেন, আমরা এখনো সংবাদ সংগ্রহের কাজে যেতে পারবো না। এ সময় ক্ষুব্ধ হয়ে ম্যাজিস্ট্রেট সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনি আল জাজিরার সাংবাদিক হন আর যেই সাংবাদিক হন তাতে আমার যায় আসে না, যেতে পারবেন না। এ সময় সাংবাদিকদের ক্যামেরা ধরা দেখে তিনি আরও রেগে গিয়ে বলেন, আপনারা সন্ত্রাসী, আপনাদের কর্মকাণ্ড সন্ত্রাসী। শতাধিক মানুষের সামনে সাংবাদিকদের এভাবে অপমানিত করায় স্থানীয় সংবাদকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।